আসো।
কাকিমা টাটা, আমার টাটা করে দাও।
আমরা দুজন যাব, আমরা দুজন
মনে বিশাল ফুর্তি,
তা কি আমাদের এখন তো ফুর্তি না, ছেলে মেয়ে অবশ্যই অবশ্যই আমাদের এখন উঠতে বয়স 12 কি 13, না এখনো হয়নি।
উড়তি বয়সে ফুর্তি। আমরা হলাম বুড়ো আর এনারা হলো ইয়াং। বিয়ে থা হয়েছে মা? পাত্র খুঁজবো? তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। চলো তো আবার চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আবারও সেই ঘরের মধ্যে এখন কেউ নেই, ঠিক আছে? বিষয়টা হলো এখানে যে আবারও ঘরের মধ্যে এখন কেউ নেই, এখন সবাই গেছে, মানে ফার্স্ট টাইম বাবা আমার গেছে রেশন ধরতে, বুঝছো? প্রথমবার গেল রেশন ধরতে। জীবনে আগে গেছে, মানে যখন আমরা ছোটোখাটো ছিলাম তখন গেছে, কিন্তু এখন আমরা বড় হওয়ার পর যেন বাবারে প্রথমবার দেখলাম রেশন দোকানে যেতে, ঠিক আছে? তো চলো এবার আমরা নিচে যাই, ঘর পুরো অন্ধকার, গিয়ে লাইট জ্বালাবো, চলো। মানে এতক্ষণ আলোকিত ছিল, কিন্তু এতক্ষণ যে আলোটা আসছিল সেটা হলো ওই জানলা দিয়ে, ওপরের ওই যে জানলা, এই জানলা দিয়ে আসছিল। আর এখন আমি এসে দরজা খুললাম, এখন এই যে আলো, ঘর হয়ে গেল পুরো আলোকিত, ঠিক আছে? বাইরে কেউ নেই, পুরো ফাঁকা। মা অন্যদিন রান্না করে এই সময়, কিন্তু আজকে মাও নেই, ঠিক আছে? ঠিক আছে, ঘরের অবস্থা। সকালবেলা উঠে এখন কিছু খাওয়া হয়নি, যেহেতু মা নেই না, মা থাকলে মা আর আমি একসাথেই চা টা খাই, আজকে মা নেই। চলো দেখি রান্নাঘরে ঢুকে কিছু পাওয়া যায় কিনা। কেমন লাগছে তোমাদের ভিডিও দেখতে সেটাও তোমরা অবশ্যই জানাও। আচ্ছা, আজকে আর মেরি বিস্কুট নেই, আজকে যে টোস্ট, ঠিক আছে? এরা আর এই বিস্কুটকে আমার মাসি সস্তা ভাষায় কি বলতো জানো? এই বিস্কুটকে আমার মাসি আমার সস্তা ভাষায় বলতো যে কুত্তা খাওয়া বিস্কুট। এটা আমার মাসির ডায়লগ, আমি জীবনে বলিনি। টোস্ট বিস্কুট খেতে ভালোই লাগে, প্রথম দিকে যে শক্ত শক্ত লাগে চিবাতে, তারপর যখন চিবানো হয়ে যায় তখন কি হয় বলতো? তখন হয় যে মানে তখন মিষ্টি হয়ে যায়, ঠিক আছে? এরকম একটা জিনিস। আর মেরি বিস্কুট যেমন চিবাতে চিবাতে মিষ্টি, আর এটা যেমন চেবানোর পর মিষ্টি লাগে, মানে তোমার মুখের যে লালা রস আছে সেই লালা রসের দ্বারা ওইটা মিষ্টি হয়ে যায়। যেমন মুড়ি, মুড়িতে কিন্তু এক্সাক্ট কোনো স্বাদ নেই, তুমি চিবাবে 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 লালা রসের দ্বারা সেটা মিষ্টি মনে হবে, সেরকম হলো টোস্ট বিস্কুট, বুঝেছো? চলো তো আবার হট করে ব্রেনে খেললো যে তোমাদের আবার একটা নতুন একটা রেসিপি দেখাই আমাদের রান্না করে, ঠিক আছে? যেহেতু কোনো খাবার দাবার নেই না, কী হবে, তাই ওই দিয়েই কোনো একটা খাবার বানাতে হবে। আর আমার প্রত্যেক দিনের রেসিপি তো থাকে কী নিয়ে তোমরা তো জানোই, যখনই মানে আমি খাবার দাবার বানাবো তখনই ভেবে নেবো যে চিনি, জল, বিস্কুট এইসব দিয়েই কোনো খাবার দাবার আছে, ঠিক আছে? তো চলো আজকেও বানাই।
এই বাড়িতে কি করবো, মা আসলে ভাত দেবে, কিন্তু এখন তো নিজেকে তো কিছু খেতে হবে না, ঠিক আছে? একবারে মা আসলেই ভাত খাবো। তো তার জন্য বাটি জোগাড় করে নিলাম। বাটির মধ্যে জল দেবো, বিস্কুট দেবো, চিনি দেবো, চামচ দিয়ে ঘুটবো, ঘুটে টপাটপ খেয়ে নেবো। শুধু বিস্কুটই দেবো আজকে, আর মুড়ি দেবো না, আজকে মুড়ি ভাত। ঠিক আছে, চিনিটা নিয়ে যাই, দেখে নাও এই চিনি বাই ওয়ান গেট ওয়ান হয়ে যাচ্ছিলো, মানে চিনির সাথে চাপা দিয়েও উঠে আসছিল। আর একটা জিনিস আমি ভুলে গেছি, সেটা হলো স্পুন। স্পুন চলে এসছে। আরও একটা জিনিস আমি ভুলে গেছি, সেটা হলো জল, ওয়াটার, ওয়াটার। কমপ্লিট। এবার দেখা হচ্ছে খাবার বানিয়ে। তো গাইস, আমার খাবার হয়ে রেডি, আর তোমরা দেখো এই যে, চলো এবার খেতে খেতে বলি সব। কোথায় বসে খাওয়া যায় বলো তো? এত জায়গা, এত ঘর, এত কিছু জায়গায় বসে খাওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না, তা এই সিঁড়িতেই বসে খাই। যে দেখতে পাচ্ছ, এই যে শঙ্কর মাছের মতো যে জলের মধ্যে যেগুলো ভাসছে, এগুলোই হলো বিস্কুট। আর চিনি, যেটা তোমরা দেখতে পাচ্ছ না, যেটা বিস্কুটের তলায় জলের মধ্যে মিশে গেছে, ঠিক আছে, তো সেটা হলো চিনি। আর এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ যে তরল তরল জিনিসটা যেটা নড়ছে, এটা হলো জল, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা এখন খাবো, ঠিক আছে, তোমরা খেয়ে নি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। চলো টাটা। চলো তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাটিটা ধোয়াও হয়ে গেছে, ধুয়ে আর কেটে সিনেম্যাটিক নিয়ে নিলাম বাটির, সেটা তোমরা দেখতে পাবে, মানে দেখা হয়ে গেছে, ঠিক আছে। চলো তাহলে এবার এই চোপ, আবার কথা বলে চোপ। বাবা, ঘড়িতে টাইম এখন হতে যায় 11:45 বাজে, আর আমাদের বাড়ির লোকজন সব কোথায়? কেউই নেই, ঠিক আছে। সকাল থেকে সবাই আজকে আমাদের বাড়ি ছেড়ে কোথায় গেল? হ্যাঁ, কাউকে দেখে এত বেলা হয়ে যাচ্ছে, মাকে দেখা যাচ্ছে না, হাঁড়ি চাপেনি, ঠিক আছে। ব্যাপার কি, সবাই কোথায়? বাড়ি ঘর ছেড়ে সবাই কোথায় গেল? হ্যাঁ, রেশন দোকানে গেছে তো গেছে, এত সময় তো লাগে না। সব বাড়ি ঘর ছেড়ে গেল কোথায়? মানে আমার ব্লগ শুরু করে আমার ব্লগ তো প্রায় শেষেরও পথে, ঠিক আছে, কোথায় গেল কি জানি। এই স্টাইলটা মার খেয়ে যাচ্ছে। সোয়েটারটা এত সুন্দর সোয়েটার, এইখানে সাদা সাদাগুলো না থাকলে কেমন যেন একটা হয়ে যাচ্ছে। এই দেখো, এতক্ষণ লোক ছিল না, এখন হট করে কারা চলে আসলো? এটা কারা চলে আসলো?
দেখো চাল চাল চাল, আটা আটা। প্রথমবার রেশনে গেল,
হয়নি ওনার বিডিও অফিসে পাঠাবো না, আগের মাস থেকে যেতে বলতে যায়নি, আজকে বিডিও অফিসে।
তো এক্ষুনি কেউ ছিল না, হঠাৎ করে এক্ষুনি কত লোক চলে আসলো, বুঝলা? আর দেখো আকাশের অবস্থাটা, সকালবেলা একটুখানি রোদ উঠেছিল, কিন্তু এখন হঠাৎ করে রোদটা আবার চলে গেল, আবার মেঘ মেঘ করে গেল, তাই না? কথা বল, ও হ্যাঁ, কালকে রাতে যেন হঠাৎ করে বৃষ্টি হয়েছে, তাই না? আমার কাকি বলেছিল, দাঁড়াও কাকির কাছে নিয়ে যাই, কাকি ভালো বলতে পারবে। কি বলে, কালকে রাতে বৃষ্টি হয়েছিল, কাকিমা চিল্লাই উঠলো, টাকার গরম দেখাচ্ছে।
আমরা এখন বেরোবো, কেনাকাটি করবো, একটু রেস্টুরেন্টে খাবো, ঘুরবো, তারপরে বাড়ি আসবো। আমি আর আমার একটা যা, আমরা দুজন।
আর আমরা নিয়ে করছে, আমরা নিয়ে যাবো না,
না, এই ছেলে মেয়ে আজকে যাবে না, আমরা দুজন যাব। আমরা দুজন
মনে বিশাল ফুর্তি,
তা কি আমাদের এখন তো ফুর্তি না ছেলে মেয়ে?
উড়তি বয়সে ফুর্তি, আমরা হলাম বুড়ো আর এনারা হলো ইয়াং।
অবশ্যই অবশ্যই, আমাদের এখন উঠতি বয়স 12 কি 13, না এখনো হয়নি,
বিয়ে থা হয়েছে মা? পাত্র খুঁজবো?
খুঁজলে ভালোই হয়। পাত্র বলতে এদের শ্বশুর।
এইটা কি বলো তো, এই লাল লাল পোনা মাথা ফাটা ফেটে গেছে নাকি?
কই রে, এইটা এদের সিঁদুর।
হ্যাঁ, ওই ওই সিঁদুর, এই তো বিয়ে হয়নি নাকি 12 বছরের মেয়ে।
না না, বিয়ে বলতে বোঝাচ্ছে এখন এদের শ্বশুর আসবে, তাদের সাথে আমরা একটু ঘুরবো ফিরবো, ঠিক আছে?
আমার শ্বশুরে বলে দেবো,
এই হচ্ছে আমাদের ব্যাপার।
আমার শ্বশুরে আমি বলে দেবো যে এইসব মেয়েদের পাল্লায় পড়বেন না, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে গিয়ে টাকা শেষ হয়ে যাবে।
না শ্বশুরকে আবার কি বলবো, আমরা এই শ্বশুরকে গুছিয়ে নিতে পারবো, বলতে হবে না কিছু।
আমার শ্বশুরের শাশুড়ি থাকবে, তোমার বুড়ো ঝ্যাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকবে।
চলো।
কালকে রাতে বৃষ্টি হয়েছিল, কাকিমা চিল্লাই উঠলো, বলে কিনা চিল্লাই ওঠেনি। আমি কি কানে তাহলে ভুল শুনলাম? হ্যাঁ, আমি কি ভুল শুনলাম? ছোট ছোট তো লঙ্কা। সবাই এখানে বসে বসে ভাত খাচ্ছে, ভাত। আর আমার ভাত এই যে, আমি এখন ঘরে বসে খাবো, যেহেতু বাইরে বসে খাওয়ার কোনো দরকার নেই, বাইরে রোদ ওঠেনি, তার জন্য বাইরে বসে খাবো না। এই যে ভাতু, ঠিক আছে, বাঁধাকপি আর এটা বেতো শাক, ভাত, নুন, জল আনা হয়নি। সব কিছু তো ভুলে যাচ্ছি কেন আমি? ইতনা ভুলেগা তো कैसे चलेगा রে বাবা, ইতনা ভুলেগা তো कैसे চলেগা। চলো জল এনে নিয়েছি, এবার ভাতটা খেয়ে নিই। দেখা হচ্ছে ভাত খেয়ে। চলো খাওয়া দাওয়া সব কমপ্লিট, চলে এসেছি আবার ভিডিওতে, ঠিক আছে। আর একটা জিনিস যেটা কিনা আমাদের বাড়ি কদিন ধরে মারাত্মক হচ্ছে, দেখো এ একটা চাদর, এটা আমাদের, ঠিক আছে, এটা পাশে বাড়ির, ঠিক আছে। তারপরে আরো দেখবা, এ দেখো এইসব মানে একদম কাপড় জামা কাপড় জামা কাপড় জামা, খালি চতুর্দিকে দেখো খালি কাপড় জামা কাপড় জামা, ছাদের মনে একদম ভরে যায়, রোদ নেই কিন্তু, কোনো রোদ নেই, খালি কাপড় জামা কাপড় জামা কাপড় জামা ভরে গেছে পুরো ছাদের মধ্যে।
ইয়ে হতি হ্যায়, ইয়ে হতি হ্যায় পাবলিক, ইয়ে হতি হ্যায় পাবলিক। হ্যাঁ, এটাই ডায়লগ আছে না একটা। তা খাওয়া দাওয়া গেছে, এই কটা ভাত নষ্ট হয়ে গেছিলো, মানে নষ্ট না আর কি, আমি ওই শঙ্কর মাছ খেলাম না জল দিয়ে ভিজিয়ে, তো তার জন্য মা দেখেছে যে আমি ভাত নষ্ট করেছি। তখন মা এসে বলে কি কি ব্যাপার ভাত নষ্ট হয়েছে? আমি তখন মুখে সাবান দিচ্ছি আর বলছি হুম,
क्या बोला तूने?
মুখে সাবান দিচ্ছি, সরি মুখে না হাতে, হাতে সাবান দিচ্ছি আর বলছি যে হ্যাঁ। তো চলো বন্ধুরা, এখন বাজে একটু ঘড়িতে 12:30, আর এখন বাবা আর কি খেতে এসছে, রেশন তুলে এসছে। আজকে রেশন তুলে এসে এখন এই সময় খেতে আসলো, ঠিক আছে। তো বাবাকে কি জিজ্ঞেস করবো না যে কেমন এক্সপিরিয়েন্স রেশন তোলার, এখন জিজ্ঞেস করবো না। তো চলো নিচে যাই, ঠিক আছে, নিচে যাই, নিচে গিয়ে আসছি। আমি এসে জিজ্ঞেস করছি বাবাকে যে রেশন দোকানে গিয়ে কিরম এক্সপিরিয়েন্স, বল বাবা কিছু বললাম, মা বলে দাঁড়াইনি, আমি দাঁড়িয়েছি লাইনে। বাবা বলে একটু দাঁড়িয়েছি, আর এসে ঝগড়া বেঁধে গেছিলো দুজনের মধ্যে। এরকম মনের সঙ্গে ঝাড় দিচ্ছে এখন, ওই চলে গেল। তো চলো বন্ধুরা, আজকে গুড নিউজ আছে, যেহেতু আজকে আমরা স্নান করে এসে ভিডিও শেষ করব। তো চলো এখন বেজে গেছে 1:30, আর এখন আমি চলে যাবো স্নানে। তো যাবো গিয়ে তেল ঠেল মেখে চম্পু মেরে পুরো চান করে চলে আসি, দেখা হচ্ছে তারপর স্নান করে। সেই ঠান্ডা লাগছে, লেভেল ঠান্ডা লাগছে, কি করে চান করবো তা জানি না, কিন্তু জানো তো স্নান করলে না ঝুস করে জল ঢেলে দিতে ঠান্ডা মান্ডা সব চলে যায়, কোথায় কে ভগবান জানে। তখন মনে হয় কি নিজে যেন কি একটা যেন মাউন্ট এভারেস্ট জয় করে নামলাম আস্তে করে। চলো আস্তে করে আমরাও স্নান করে চলে আসি। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি স্নান করে। দেখো এসে একদম স্নান করে গেঞ্জি টেঞ্জি পরে নিয়েছি, ঠিক আছে। এবার ঠান্ডা লাগছে মারাত্মক লেভেলের, সোয়েটারটাও পরে নেবো, ঠিক আছে। চলো তো এবার কে সোয়েটারটা পরে নিই, মারাত্মক লেভেলের ঠান্ডা লাগছে। আচ্ছা চলো পরে ঠরে তারপর আসছি। চলো তো স্নান টান করে চলে এসেছি, আর এখন মা যাবে দত্তপুকুর ব্যাংকে চলে যাবে। দেখো এক্ষুনি রেডি ফেডি হয়ে গেছে পুরো। এই দেখো আইছে, এই যে
দেখি ওদের হয়েছে নাকি।
চলে এসেছে। কই যাবে না পিঙ্কি?
উনি এখন স্নান করে বেরোচ্ছে সবে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করছি, দাঁড়িয়ে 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 রয়েছি, ঘরে থাকতে ভালো লাগছে না, ঠান্ডা লাগে ঘরের ভেতর, ওই জন্য বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এডিট টেডিট করছি, একটু ক্লিপগুলো দেখছি, ঠিক আছে। আর এই দেখো আচানক বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, দেখবা দাঁড়াও দেখাচ্ছি, হঠাৎ করে বৃষ্টি পড়ছে এখন। এই দেখো, এই দেখো জলের ফোঁটা পড়ে টুক টুক করে, দেখেছো? এইগুলো হলো বৃষ্টি পড়ছে এখন। কালকে রাতে এক হয়েছিল হুট করে একদম ঝুপঝুপ করে বৃষ্টি, আর এখন
আসো।
কাকিমা টাটা, আমার টাটা করে দাও। চলো তো সবাই চলে গেল, ঘর আবারও পুরো ফাঁকা হয়ে গেল, ঠিক আছে। তো চলো এবার আমরাও চলে যাই, ওনারাও সবাই চলে গেল, এবার আমরাও চলে যাই। টাইম তো বেঁচেই গেছে 2টো 2:30, এবার তো এডিটেও নামতে হবে না। তোমরা তো আজকের ভিডিওটা আজকেই দেখতে পারবে, ঠিক আছে। ডেলি মানে পুরো আমারটা পুরো তোমরা একদম কারেন্ট ডেলি দেখতে পাবো আর কি, পুরো একদম কারেন্টে। মানে আজকেরটা মানে আজকে, কালকে যেটা আবার কালকে, ঠিক আছে। তো চলো আজকের মতন টাটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, টাটা।